সকালে ঘুম থেকে উঠে ধরে রাত্রে ঘুমানোর আগ পর্যন্ত নন স্টপ একভাবে কাজ করেই যেতে হয়। তারপরেও যদি শুনতে হয় কি কাজ করো তুমি, তখন মেজাজটা ঠিক কোন পর্যায়ে উঠে যায় বলেন তো আপনারা। So hello everyone, welcome to another new blog. আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও কথাটা শুধু আমার না, প্রত্যেকটা মেয়েরই কথা এটা, কারণ সংসারে একটা মেয়েকে একদিন না একদিন এই কথাটা শুনতেই হয় বা হয়েছে যে কি এমন করো তুমি, সেটা হোক শাশুড়ির থেকে, স্বামীর থেকে বা ননদের থেকে, কেউ না কেউ একজন বলেছে যে কি এমন কাজ তোমার করো যে এইটা করতে পারো না, ওইটা করতে পারো না।
এই ভালো আছি।
আসলে মেয়েদের কাজগুলো কেউ চোখে দেখে না, কারণ মেয়েদের কাজে তো কোনো পারিশ্রমিক নেই। এই কারণে মেয়েদের কাজগুলোকে একটা মেয়ে সারাদিন কাজ করলেও কারোর চোখে ধরা পড়ে না, কারণ তার কোনো বেতন নেই, কোনো পারিশ্রমিক নেই, এই কারণে তার কাজগুলোর কোনো ভ্যালুই নেই।
চোখে দেখে না।
তো এদিকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে বিছানাটা গুছিয়ে নিয়েছি আর ডাইনিং টেবিলটা মুছে নিচ্ছি। গতকাল রাত্রে চা খাওয়া হয়েছিল সে অনেক রাত্রে, পরে আর মানে হাঁড়ি তারপরে চায়ের কাপগুলো মাজা হয়েছিল না, এখন মেজে নিলাম। এদিকে দোলার জন্য একটা ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, মেয়েকে নিয়ে যাব স্কুলে। আর এই যে সোফার উপরটা যে মেয়ে কী করে সারাক্ষণ খেলনা ছড়িয়ে ছিটিয়ে রাখে।
কি স্কুলে দেওয়ার পরে আমি
যত সম্ভব চেষ্টা করি সকালেই বাসার সমস্ত কাজগুলো সারার, আর এই কারণে আমার সকালটা অতিরিক্ত ব্যস্ততার মধ্যে দিয়ে যায়। এই যে দেখছে না দরজার নিচে যে ছিদ্রটা, এই ছিদ্রটা দিয়ে প্রতিদিন ছুঁচো আসে, এই কারণে ওইখানে ওইভাবে কাপড়টা দিয়ে রাখতে হয়। আর এখানে আমি সকাল সকাল একটু চা খেয়ে নিচ্ছি। চাটা কেমন যেন আমার একটা নেশায় পরিণত হয়েছে। এতটা নেশা আমার ছিল না, চায়ের নেশা, খেতাম খেতাম না, এইভাবেই ছিল। কোনো বাড়ির থেকে আসাটা অতিরিক্ত হয়ে গেছে।
নেশার পরে
এখন সকাল রাত্রে দুবেলা চা না খেলে আমার চলছে না। বাড়িতে যে কদিন ছিলাম প্রত্যেকটা দিন রেগুলার সকাল রাত্রে চা খাওয়া হয়েছে, এই কারণে কেমন যেন একটা নেশা নেশা হয়ে গেছে। শুধু আমার না, আমার মেয়েও দেখছি চা খাওয়ার জন্য খুব বেশি বায়না করছে। তো চায়ের সাথে কিন্তু সকালে এইভাবে ভাজা মুড়ি খেতে ভালোই লাগে, খালি পেটে তো আর চা খাওয়া যায় না। আমার হচ্ছে বিস্কিটটা শেষ হয়ে গেছে গতকাল রাত্রে, তো ভাবলাম যে আজকে ভাজা মুড়ি দিয়েই চাটা খাই। এদিকে মেয়ের জন্য ছোট্ট মানে কাপে অল্প করে ঢাললাম আর কি, আর আমার জন্য একটু বেশি ঢেলে নিলাম। দোলা বুড়ি দেখা যায় যে চা খায়, কিন্তু ওর জন্য লিকারটা একটু কম দেওয়া হয়, মানে কম জ্বালায় আমি চাটা আর কি।
দেখেন সস্তার
বারো অবস্থা বলে না, সেরকম হয়েছে। আমার এই ডিনার সেটটা নেওয়া হয়েছিল, বাড়ির উপর থেকে নিয়ে আসছিল, ভাবলাম অল্প টাকায় পেয়ে গেছি নিয়ে নিই। যদিও দোলার বাবা পরে বকেছিল আমাকে যে কেন কিনলে, আমি বাইরের থেকে ভালো কোথাও এনে দিতাম। তারপরে ওই যে ভাবলাম যে পাচ্ছি নিয়ে নিই, কিন্তু প্রত্যেকটা জিনিস এখন দেখছি যে ওইভাবে ভাঙা দেখা যাচ্ছে, ফাটা দেখা যাচ্ছে, এরকম মানে পুরো টাকাটাই আমার নষ্ট হয়ে গেল আর কি। দেখতেও ভালো লাগে না, কাউকে দেওয়াও যায় না। এদিকে আজকে শুধুমাত্র মাংস রান্না করবো, আর বাবা বাসায় নেই, মাংস রান্না করলে দোলাও ভাতটা ভালো খায়, আর আমার আর অন্য কিছু রান্না করা লাগবে না দেখে আমি একবারে মাংসটাই রান্না করে নিচ্ছি।
কিছু না।
আবার সময় সাপেক্ষ কম, লাগে। আমার মাংস রান্না করতে আমার বেশ ভালোই লাগবে, একবারে কেটে কেটে উঠে দিলেই আর কোনো ঝামেলা নেই বারবার সোমবারা দিয়ে। আর সবাই জানেন যে আমি সোমবারা দিয়েই বেশি তরকারিটা রান্না করি, মাংস রান্না করলে তো সোমবারা দেওয়ার আর কোনো ঝামেলা লাগে না, এই জন্য আমার মাংস রান্নাটাই বেশি পছন্দ হয়। তো আমি প্রথমে পেঁয়াজ রসুনটা বেটে নিয়েছিলাম, তার সাথে একটু আদা ছিল, ওগুলো একটু ভাজা হয়ে গেলে ওর ভিতরে দিয়ে দিলাম সব মশলা বললে জিরে গরম মশলার পেস্ট ছিল, ধনিয়া গুঁড়ো ছিল, তার ভিতরে দিয়ে দিলাম একটু শুকনো মরিচ, হলুদ, লবণ আর একটু মুরগির মাংসের মশলা ছিল।
সব মশলা।
বেশ কিছুদিন আগে খাওয়া ব্যবহার করাই হয় না, কারণ আমি সব কিছুতেই বাটা মশলা ব্যবহার করি, তো এই কারণে গুঁড়ো মশলা খুব একটা ব্যবহার করা হয় না। তো ভাবলাম যে আজকে ওইটা দিয়ে ফেলিয়ে দিই। আমার ওই রকম অল্প অল্প জিনিস ঘরের ভিতরে গড়াগড়ি করে খুব বিরক্ত লাগে, যেহেতু ভাড়া বাসা জায়গা কম, তো যতটা সরানো যায় জিনিস ততটাই ভালো। এদিকে আমি মাংসটা দিয়ে একটু লবণটা দিয়ে নিচ্ছি, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো। ব্রয়লার মুরগি কিন্তু এমনিতেই একটু নাড়া দিতে দিতে জল উঠে যায়।
এই মুরগিটা অনেক বড়
বড় ছিল, 6 কেজির একটু বেশি ছিল, গ্রামে গিয়েছিলাম তখন নিয়ে আসছিল, আমি কেটে কুটে পরিষ্কার করে নিয়ে আসছি একবারে। গরম জলে দিইনি, হাতে ঝুড়েছিলাম, কারণ গরম জলে দিলে কিন্তু মাংসের স্বাদটা নষ্ট হয়ে যায়। ভাবলাম যেহেতু বড় মুরগি তাহলে হাতে ঝুড়ে নিয়ে যাই, খেতেও কিন্তু বেশ ভালো লাগছে, কিন্তু গরম জলে দিলে এই স্বাদটা কিন্তু আর বারবার করে আলগা করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে গোড়াতে না লাগে।
ছিল। পাওয়া যায় না।
আর এইদিকে ঘরের কাজগুলো সারছি, কাপড় চোপড় ভেজালাম, ঘর ঝাড়ু দিলাম, মুছলাম। আর ঘর মোছাটা আমি যদি একদিন না মুছি, শীত বা গরম যাই হোক না কেন, আমার খুব বেশি পরিমাণে বিরক্ত লাগে। আমি যেন ঘরের ভিতরে পায়ে দিতে পারি না, মনে হয় যে পায়ের নিচে যেন তেল চিটচিটে বাজছে, এরকম একটা ফিল হয়।
সবাই বলে মাংস অনেকটা
সময় নিয়ে কষালে নাকি খেতে বেশ ভালো লাগে, তো আমিও এটা দেখেছি যে মাংসটা অনেকটা সময় নিয়ে কষিয়ে রান্না করলে খেতে ভালো লাগে। আর আমি আলুর পরিমাণটা কম দিয়েছি, কারণ দেখা যাচ্ছে যে মাংস ফুরিয়ে যায়, আলু থেকে যায়। আমাদের বাসায় কেউ অত বেশি আলু পছন্দ করে না, ওই গরম গরম এক দুই পিস, এক পিস মানে যখন খায় আর কি, তখন একটা কি দুইটা এইভাবে খায়, তাছাড়া আর কেউ পরে আর আলু খেতে চায় না, আলু আলুর মতো পড়ে থাকে। এই জন্য আলু আজকে অনেকটা কম দিয়েছে। আমারও অতটা আলু খেতে বেশ অনেকটা জল উঠেছিল, আমি বারবার নাড়া দিয়ে দিচ্ছি আর জলটাকে শুকিয়ে নিচ্ছি যাতে গোড়ায় না লাগে।
বেশ লাগে না।
ব্রয়লার মুরগিতে কিন্তু এমনিতেও আপনি জলটা পুরোপুরি শুকাতে পারবেন না, দেখা যায় যে হালকা একটু শুকায় আর কিন্তু থেকেই যায়, জলটা পুরোপুরি নির্মূল হয় না। কিন্তু খাসি, দেশি মুরগি এগুলোতে কিন্তু জলটা পুরোপুরি একদম শুকিয়ে যায়, কিন্তু ব্রয়লার মুরগিতে হয় না। কেন হয় না তা জানি না।
স্কুলে
দেওয়ার পর থেকে বুঝতে পারছি জীবনটা কতটা কঠিন, কতটা কষ্টকর। আমার মনে হচ্ছে আমার জীবনটা বুঝি এখনই শুরু হলো, এর আগে কিছুই না, সব মনে হয় এমনিতে হাসতে খেলতে পার করে দিয়েছি। এখনই মনে হচ্ছে যে জীবনটা সব সময় আমার লাইফে একটা তাড়াহুড়ো তাড়াহুড়ো, যে শুক্রবার শনিবারটা ছুটি পাই এই দুটো দিনও দেখা যায় যে অতিরিক্ত কাজের চাপ থাকে, কারণ ঘর দুয়ারগুলো অতভাবে পরিষ্কার করা হয় না, গ্রিলগুলোতে ধুলো পড়ে, সেইগুলো মোছা, মানে সব কিছু মিলিয়ে শুক্র শনিবারটা আমার প্যারাটা আরও বেশি হয়। সপ্তাহে এখন আমি একটা দিনও ফ্রি হতে পারি না, কোনো সময় নিরিবিলি বসতে পারি না, খুব বেশি বিরক্ত লাগছে।
হয়ে গেছে। এবার আমি
ঝোলের জন্য জলটা দিয়ে দিলাম, ঝোলের জলটা দিয়ে একটু ভালো করে নাড়া দিয়ে নেবো। এবার এটা ঢাকবো না। সবাই বলে মাংস মানে কষানোর পরে জল দিয়ে ঢাকা দিলে নাকি মাংসের কালারটা নষ্ট হয়ে যায়, সবাই বলে না, আমিও এটা প্রমাণ পেয়েছি। আর না ঢাকা দিলেই বেশি ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরে আর একটা ভিডিওতে। Tata, bye bye.